Hi guys, welcome back to my channel Suparna shiryansh lifestyle. আজকে তোমাদের সাথে আমি চলে এসেছি বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ। ইলিশ মাছের বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি তোমাদের সাথে প্রথমে দেখাচ্ছি। দেখো, মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টে পাল্টে হালকা হালকা করে লাল করে নেব। তারপরে লাল করা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বেগুনের মধ্যে নুন হলুদ লাগিয়ে সে বেগুনগুলোকে তেলে ভেজে নেব। বেগুনটাকে আলাদা করে ভেজে নেব, আলুটাকেও আলাদা করে ভেজে নেব, ভেজে সব বার করে নেব। এই দেখো, এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওকে তুলে রেখেছি। এবার বেগুনটাকে ভাজবো, তারপরে আলুগুলোকে ভাজবো। এদিকে আমি শিলে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আলু দিয়ে আমি ইলিশ মাছের তরকারিটা করব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি সর্ষে বাটাটা বাটবো একদিকে। সবাই আমরা জানি যে ইলিশ মাছ খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু কাঁটার জন্য হয়তো অনেকে আমরা খেতে চাই না, কিন্তু আমাদের সবার প্রিয় খাবার। তারপর দেখো, এখানে আমি সর্ষেটাকে বাটছি, সেটা বেটে এই যে একদম পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এদিকে তেল সব ভাজা হয়ে গেছে, ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। দেওয়ার পর এবার আমি ওই মশলা সর্ষের মধ্যে হলুদ আর নুন দিয়ে নিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে হালকা একটু নেড়েই জল দিয়ে দেবো, কারণ সর্ষে বেশি কষালে তেতো হয়ে যায়। তার জন্য আমরা সর্ষেটাকে বেশি কষাবো না, একটু হালকা নেড়েই জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, যার যতটা যে ঝোল খাবে। আমি অল্প করেই ঝোল বানাবো, তাই জন্য আমি অল্পই জল দেবো। জল দেওয়ার পর ওর মধ্যে বেগুন আর আলুটা দিয়ে আস্তে করে ঢাকা দিয়ে রাখবো। দেখো গাইস, আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন আর আলুটা দিয়ে দিয়ে আমি ওটাকে গ্যাস স্লিম করে চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। দেখো, কাঁচা লঙ্কাগুলো আমি উপর থেকে চিড়ে চিড়ে দিয়েছি, যে যেরকম ঝাল খায়। এবার দেখো, এবার আমি 10 মিনিট পর দেখলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপরে দেখো, উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল একটু ছিটিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। আমার তৈরি হয়ে গেল ইলিশ বেগুন।